সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে ডিজিজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে HSV, অর্থাৎ হারপিস সিমপ্লেক্স ভাইরাস কি, এর কারণ, লক্ষণ এবং করণীয়। সর্বপ্রথম আসি যে হারপিস সিমপ্লেক্স ভাইরাস কি। অবৈধ যৌন সঙ্গমের কারণে যে সকল সংক্রমণ মানুষের দেহে হয়ে থাকে তার অন্যতম হল জেনিটাল হারপিস। যৌনাঙ্গে এই হারপিস হওয়ার কারণে এটিকে জেনিটাল হারপিস বলা হয়। হারপিস হলো এক ধরনের ভাইরাল সংক্রমণ যা অত্যন্ত ছোঁয়াচে। হারপিস সিমপ্লেক্স ভাইরাস হলে রোগীর ঠোঁটে, লিঙ্গে এবং অন্ডকোষে হতে পারে। হারপিস সিমপ্লেক্স ভাইরাস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন herpes simplex virus type 1, herpes simplex virus type 2। প্রথমে যেটি হয়ে থাকে সাধারণত হারপিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1, এটি সাধারণত ওরাল হারপিস রোগীর হয়ে থাকে, বিশেষ করে ঠোঁটে, জিভে এবং গালের ভিতরে যে টিস্যু আছে টিস্যুতে হয়ে থাকে। আক্রান্ত স্থানে প্রথমে ছোট গোটার মতো বের হয়, এগুলোর ভিতরে পানি থাকে, এগুলি গলে গিয়ে এক সময় ক্ষত সৃষ্টি হয়ে থাকে। আক্রান্ত স্থানে কিছুদিন পরে দেখা যায় যে ভালো হয়ে যায়, আবার কিছুদিন পরে পুনরায় এটি ফিরে আসে। আবার দেখা যায় যে ভালো হয়ে যায়, আবার কিছুদিন পরে পুনরায় ফিরে আসে। এগুলি হওয়ার পূর্বে রোগীর গায়ে গায়ে জ্বর আসে। জ্বর আসার পরে প্রচন্ড ঠসা পড়ে এবং ঠসা পড়ার পরে আবার ঘায়ের সৃষ্টি হয়। আবার 1 থেকে 2 সপ্তাহ পর পুনরায় ভালো হয়ে যায়। আবার কিছুদিন পরে একই লক্ষণে, একই নেচারে, একই কালচারে রোগটি ফিরে আসবে। এটি হচ্ছে হারপিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1, এটি হচ্ছে ওরাল হারপিস। এখন আসি যে হারপিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 2, এটি জেনিটাল হারপিস, সাধারণত যৌন মিলনের মাধ্যমে হয়ে থাকে। এগুলো হলে রোগীর লিঙ্গে আক্রমণ হবে, লিঙ্গের মাথায় আক্রমণ হবে, লিঙ্গের টিস্যুতে আক্রমণ হবে। লিঙ্গে প্রথমে জ্বর ঠসার মতো বের হবে, এগুলোর ভিতরে স্বচ্ছ পানি হবে, এগুলো গলে গিয়ে ঘা বা ক্ষত সৃষ্টি হবে। এই ঘা বা ক্ষত বা আক্রান্ত স্থানে কারো ব্যথা হবে, কারো জ্বালা পোড়া হবে, কারো চুলকাবে।
এগুলি হলে কারো প্রস্রাবের রাস্তা হতে পারে, কারো প্রস্রাবের রাস্তার পাশে হতে পারে, কারো কুচকিতে হতে পারে, কারো অন্ডকোষে হতে পারে, এমনকি কারো লিঙ্গের মাথা হতে পারে, লিঙ্গের মাঝখানে হতে পারে, লিঙ্গের গোড়ার দিকেও হতে পারে। হারপিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1 এবং টাইপ 2 দুটি যৌন মিলনের মাধ্যমে হয়ে থাকে। আমাদের দেশে অনেকেই এ রোগে আক্রান্ত আছে, কিন্তু রোগটি প্রকাশ পায় না। অনেকে প্রকাশ পায়, কিন্তু যাদের প্রকাশ পায় শুধু তারাই চিকিৎসার জন্য আসেন, যারা প্রকাশ পায় না তারা চিকিৎসার জন্য আসেন না। এই ক্ষেত্রে আমাদের যেটা করণীয় বা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে যে আক্রান্ত হোক অথবা না হোক, আপনি সন্দেহ না করে কিছু পরীক্ষা যদি করেন তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন। যেমন 1 নম্বর হচ্ছে ভাইরাল কালচার টেস্ট, 2 নম্বর হচ্ছে PCR test, 3 নম্বর হচ্ছে DFA test এবং 4 নম্বর হচ্ছে TPHA। আপনি যদি এই 4টা পরীক্ষা করেন তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি এই রোগে আক্রান্ত নাকি আপনি সুস্থ। এটা হচ্ছে প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় হচ্ছে যে আপনারা যদি এ রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন। কেননা সঠিক চিকিৎসার পূর্ব শর্ত হচ্ছে রোগ ডায়াগনোসিস, সঠিক ঔষধ নির্বাচন এবং জার্মানি ওষুধ। তিনটার সমন্বয় যদি সঠিক হয় তাহলে যে কোনো জটিল এবং কঠিন রোগ হোক না কেন Homeopathy তে নিরাময় করা সম্ভব। তাই আমি বলবো যে লজ্জাবোধ না করে একজন এক্সপার্ট হোমিও ডাক্তার দেখান। আপনি যদি কিছুদিন ওষুধ সেবন করেন তাহলে আল্লাহর রহমতে প্রথম থেকেই দেখবেন যে আপনি সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছেন। যেহেতু রোগটি জটিল এবং কঠিন, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে। যদি ধৈর্য ধরে খান ইনশাল্লাহ পরিপূর্ণভাবে এই রোগ থেকে নিরাময় বা আরোগ্য লাভ করতে পারবেন। এখন তৃতীয় যেই করণীয় সেটি হচ্ছে যে যারা সুস্থ আছেন তাদের ক্ষেত্রে কি করণীয়? হ্যাঁ, অবশ্যই তাদের ক্ষেত্রে করণীয় আছে। আপনাকে অবশ্যই অবৈধ যৌন সঙ্গম থেকে বিরত থাকতে হবে, অনৈতিক কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে। কেননা সারা পৃথিবীতে যত যৌনবাহিত রোগ আছে তার মধ্যে হচ্ছে যে herpes simplex virus, AIDS, HIV, gonorrhoea, syphilis, chlamydia ইত্যাদি ইত্যাদি। এই রোগগুলি সাধারণত এক দেহ থেকে আরেক দেহ যৌন মিলনের মাধ্যমে হয়ে থাকে। আপনি যদি অনৈতিক কোন কাজ না করেন, অনৈতিকভাবে যদি আপনি যৌন সঙ্গম না করেন, তাহলে আপনি এই রোগগুলো থেকে ভালো থাকবেন, দূরে থাকবেন। তাই যারা ভালো আছেন তাদেরকে বলবো যে আপনি ভালো থাকেন, অবৈধ কাজ থেকে বিরত থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।